Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল পৌনে নটা বাজে আর মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। মাম্মামের আজকে অ্যানুয়াল পরীক্ষা শেষ হচ্ছে আর আমি অনেকটা চাপমুক্ত, অনেকটা আনন্দ হচ্ছে আমার, কারণ এই কদিন আমি যে কি করেছি সেটা আমি জানি আর ভগবান জানে। মানে একদিকে রান্না বান্না, একদিকে সংসার দেখা, অন্যদিকে আমার শরীর খারাপ, জ্বর, তার মধ্যে মাম্মামের পরীক্ষা, মাম্মামকে পড়াশুনো করানো, সবে মিলিয়ে মানে আমি জাস্ট দম ফেলারও সময় পেতাম না। তার সাথে সাথে তোমাদের সাথে আমি যতটুকু পেরেছি ডেলি ব্লগ শেয়ার করে গেছি, আমি কোনো দিনও অফ দিইনি। তো যাই হোক, অনেকটাই কষ্ট করি এবং চেষ্টা করি যে তোমাদেরকে কিভাবে মানে কিছুটা যদি আমি মানে দেখাতে পারি, কতটা আমি তোমাদের সাথে একটু সময় কাটাতে পারি, আমি সেটা সবসময় রোজই চেষ্টা করি। বাট যতটা পারি আমি শেয়ার করার চেষ্টা করি। সব কিছু হয়তো পারি না করে উঠতে, কারণ আমার এই ব্লগিংটা সম্পূর্ণটা আমি একা করি, একা এডিট করি, একাই সমস্ত কিছু। তো তোমরা হয়তো দেখে বুঝেছো আমার সাপোর্টটা কম, আমাকে নিজেকেই করতে হয়। তো যার জন্য যেমনটা পারি আমি তেমনটাই চেষ্টা করি। তো এইটাই, যাই হোক, এখন মাম্মামের পরীক্ষা আজকে শেষ হলে আমি অনেকটা রিলিফ হবে আমার, কারণ বলতে পারো যে যতই হোক একটা হয়তো বিশাল কিছু না, কিন্তু যাই হোক জীবনের প্রথম পরীক্ষা তো এটা না, সবাই তো চায় যে ভালোভাবে পরীক্ষাটা দিক, ওটাই। যাই হোক, একটা আনন্দের ব্যাপার হচ্ছে আজকে বিকালবেলা যাচ্ছি আমি আমার মায়ের কাছে, তো এটা আমার কাছে সবথেকে বড় আনন্দের ব্যাপার। আর এই এখন দেখো না ড্রেস খুলিনি, মানে চাটা খা বেরোনোর সময়তেই খেয়ে বেরিয়েছি, আর এখন এসে মানে জাস্ট খাটে বসে পড়েছি। কালকে মানে রাত্রিবেলায় শুয়েছি, মাম্মামকে তো ঘুম পা মাম্মাম ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার কালকে রাত্রে আবার ঘুম আসছে না। মানে এই হচ্ছে আমার এক বাতিক হয়েছে, রাত্রিবেলা হলে কিছুতেই ঘুম আসে না, আর এদিকে ভোরবেলা উঠতে হয়, এই ব্যাপার। যাই হোক, তো চলো আর কি কাজকর্ম শুরু করব, রান্নাবান্না শুরু করব। আজকে তার মধ্যে শুক্রবার, নিরামিষ রান্না। কালকে ছানা আনিয়ে রেখেছি, ছানার কালিয়া করব, আর ফুলকপির তরকারি করব, ডাল করব, ভাজা করব, অনেক কিছুই করব। চলো আর কি, আপাতত দেখো বিছানার অবস্থা, সেগুলোকে সব গোছাই, তারপর নিচে যাই, রান্নাবান্না শুরু করি। সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো নিচে রান্নাঘরে এসেই দেখো দুটো বিগ সাইজের ফুলকপি নিয়ে আমি এখন কাটতে বসে গেছি। একটা ফুলকপি ছিল আর আর একটা বাজার থেকে এনেছে, তো দুটো দিয়েই আজকে আমি ঝোলটা করব। কারণ আমার শাশুড়ি মা ফোনে বলছিল যে রাতে হয়তো ওরা আসতে পারে, আমার ননদ শাশুড়ি ওরা। এবার ওরা যদি আসে তাহলে সেই মতো তরকারিটা আমাকে রান্না করতে হবে। তো এখনও কনফার্ম নয়, কিন্তু আমি তো থাকবো না, সুতরাং আমাকে সেই মতো পরিমাণে আমি করে যাব যাতে ওরা এলে অসুবিধা না হয়। তার জন্যই আর কি আমি দুটো ফুলকপি এখন কাটতে বসেছি। এখন আমি যেটা চিন্তা করছি যে আমার কতটা সময় লাগবে এই ফুলকপিটা এতগুলো ভাজবো, তারপর সেটা ঝোল হবে, ঠিক আছে? তো এখন দেখি, চলো রান্নাগুলো শুরু করে ফেলি আস্তে আস্তে, কারণ নয় অনেকটাই সময় লাগবে আর কি, বুঝতেই পারছি।
এখানে অনেকগুলো কফি দেখো এখানে ভাপাতে বসিয়ে দিয়েছি কফিটা। আর এখানে তেল, কালকে রাতেই কাঁচকলা ভেজেছিলাম, সেই তেল ছিল, তো বাবা বললো কাঁচকলা ভাজা খাবে, ওই জন্য আবার বাবার জন্য কটা কাঁচকলা ভাজছি। আর আমাদের জন্য একটু বেগুন ভাজবো আর আলু ভাজা করবো। এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন আর আলু ভাজা ডালের সাথে, ঠিক আছে? তাহলে চলো একে একে রান্নাগুলো সেরে ফেলি। এখানে বেশ খানিকটা মুগের ডাল ভাজা বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম পেঁপে দিয়ে করব, কিন্তু দেখলাম পেঁপে অল্প আছে একদম, ওই জন্য এমনি মুগের ডাল করবো। আর এদিকে দেখো আমার বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা হয়ে গেছে। আর প্রেশার কুকারের ডালটাও সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? তো এই আর কি, চলো শুরু করে দেওয়া যাক রান্নাগুলো। আর মাম্মামের এদিকে স্কুল থেকে আসার সময় প্রায় হয়েই গেছে, ও আসলে আবার ওকেও একটু সময় দিতে হয়, তো যার জন্য আমি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাগুলো করে ফেলছি। আর এই যে এখন আমি নেমে গেছি যুদ্ধে, ফুলকপি ভাজা, মানে বেশ খানিকটা তেল লাগে জানো তো, মানে হাফ শিশির তেল ছিল সেটা আমি দিয়ে দিলাম এর ভেতর, তাতেও মনে হয় হবে না, কারণ ফুলকপির পরিমাণও অনেকটা। শীতকালে ফুলকপি বেগুন এগুলোতে প্রচুর পরিমাণে লাগে, এখনও দেখো কতটা আছে। আর এদিকে ডাল ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। আমি কিন্তু এদিকে এখন ছানাটাকে প্রিপেয়ার করছি, ছানাটাকে আর কি মাখছি, মানে নুন হলুদ যা যা দিই আর কি, একটু ময়দা মিষ্টি, তারপর একটু কালো জিরেও আজকে দিচ্ছি। কালো জিরেটা দেবো কি দেবো না এরকম একটা ভাবছিলাম, তারপর ভাবলাম কয়েক একটু কালো জিরে দিই, ভালো লাগবে টেস্টটা। তো এই আর কি দিয়ে ভালো করে মাখছি। আর পাশে তো আমার ফুলকপি ভাজা চলছেই। চলো তাহলে। তবে এই ছানার বড়ার তরকারিটা কিন্তু আমার খুব ভালো লাগে, পনিরের থেকেও বেশি ভালো লাগে। কারণ আর শুক্রবার আসলে কি বলতো একঘেয়েই তো রান্না না। প্রথমে ভাবছিলাম একটু ধোকার ডালনা করব, তারপর মা যেহেতু নেই আমি একা একা ঠিক রিস্ক পেলাম না যে ধোকাটা করবো, তারপর যদি এদিক ওদিক হয়ে যায়, কারণ আমি কোনোদিনও ধোকার ডালনা আগে করিনি, ধোকা পাউডার আর কি এনে রাখা আছে। আর কথা বলতে বলতে দেখো আমি ভুলেই গেছি যে ওর ভেতরে একটু আদা গ্রেট করে দেবো আর একটু গরম মশলার গুঁড়ো, এই দুটো একটু অ্যাড করে দিলাম, কারণ এটা দিলে কিন্তু আমি দেখেছি ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখন আমি ছোট্ট ছোট্ট করে বড়ার শেপে আর কি করে নিচ্ছি, একটু চ্যাপটা চ্যাপটা করে, অনেকগুলোই করা হয়ে গেছে। আর পাশে কড়াইতে আমি কিন্তু এই বড়াগুলো ভাজাও শুরু করে দেবো, কারণ না হলে আজকে আমার আবার বিকালে বেরোনো আছে। যত তাড়াতাড়ি রান্নাগুলো হবে, আমি তারপরে এখনও অনেক কাচাকুচি বাকি আছে, পুজো দেওয়া বাকি আছে, ঠিক আছে। তো আর এদিকে ফুলকপির তরকারিটার মধ্যে আমি কিন্তু একটু মটরশুঁটিও অ্যাড করে দিয়েছি। ভালো করে এখন মশলাটা কষছে, কষা অনেকটাই হয়ে গেছে, প্রায় তেল ছেড়েই গেছে। এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে কফিগুলোও দিয়ে দেবো। আর আমি এখন সব যেটা আমার মেন চিন্তা করছি যে আজকে দুপুরবেলায় মাম্মামকে আমি ঘুম পাড়াতে পারবো না, কারণ আমার রান্না সারতে সারতে এতটাই দেরি হয়ে যাবে আজকে, আমি মাম্মামকে আর ঘুম পাড়াতে পারবো না। ট্রেনের মধ্যে এখনও কী করবে এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, আর কি করা যাবে, যখন যেমন তখন তেমন, সেটাকে তো অ্যাডজাস্ট করতেই হয়। তাহলে সাথে থাকো।
আমার ভাত হয়ে গেছে, আর এখানে ফুলকপির তরকারি কমপ্লিট। আর এখন এখানে হচ্ছে ছানার বড়া।
এই যে এটা হলে এবার মাম্মামকে ওপরে গিয়ে স্নান করি, আমিও করে নেবো। এখন প্রায় দেড়টা বাজতে যায়। তাহলে চলো সাথে থাকো। তো ওপরে এসে মাম্মামকে স্নান করিয়ে দিলাম। দেখো আজকে চুলে একটু ড্রায়ার দিলাম, কারণ ওকে শ্যাম্পু করিয়েছি তো, তাই দেখো চুলের তলাগুলো সব ভেজা। এই মাম্মাম চুলের তলা মুছতে হবে, দাঁড়া।
আর ফিডব্যাকটা কোথায়?
তো
ফিডব্যাক
দেখছি। আর এদিকে দেখো এখন ঘরে এক কারি জামা কাপড় পরে আছে, সব কাচবো, তাই এখন দুটো বাজতে যায়, কখন কি করবো আমি জানি না। আমাকে আবার সাড়ে চারটে পৌনে পাঁচটায় বেরোতে হয়। ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব, আমার তো আর হলো না। এখনও ঠাকুর দেওয়া বাকি অনেক। মাম্মাম বলছে ঠাকুরকে জল মিষ্টিটা দিয়ে দেবে। হুম ঠিক আছে, তাহলে চলো। ও পাখিরা বসে আছে, পাখিদের খাবার দেবো, জল দেবো, চেঞ্জ করবো। তাহলে চলো কাজটা চটপট সেরে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো। এই জাস্ট দেখো কাচাকুচি শেষ হলো, মানে সারা ছাদ পুরো ভরে মেলে দিয়ে গেলাম, পরে শুকিয়ে গেলে এগুলো তুলে আয়রন করে রাখবে দেখছি। আর এখনও স্নান হয়নি, আমি স্নানে যাব। আর মাম্মাম দেখো, না না মাম্মাম দেখো ঠাকুর ঘরে চেষ্টা করে একা একা ঠাকুর দিচ্ছে, দেখছে আমার দেরি হয়ে গেছে। আমি বললাম শুধু জল মিষ্টিটা দিয়ে দাও, আর কিছু করতে হবে না। তো ঠাকুরের ফুল গাছে হয়েছিল, ওগুলো দিয়ে দিয়েছে, জল মিষ্টিটা দিয়েছে। আমি এবার স্নান করে এসে মাম্মামকে খাওয়াবো, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে চারটে চল্লিশ মতো। আর দেখো রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে নিয়েছি, আর মাম্মামও রেডি হয়ে গেছে। ওই দেখো ব্যাগে আবার কি, মানে আমি ব্যাগটা জাস্ট আমি কাঁধ নাড়াতে পারছি না, এত পরিমাণ ভার হয়ে গেছে জানো ব্যাগটা।
লিপ জেলটা নিতে ভুলে গেছিস।
আরে দেখো ও রেডি হয়ে গেছে। এই যে বলছি কান ঢাকা পড়ছে না, ও তাও পড়বে। এখন চলো তাহলে বেরোই আর কি, বেরিয়ে এখান থেকে হেঁটে যাব, গিয়ে স্টেশনে গিয়ে তারপর ট্রেনে উঠবো, ঠিক আছে? তাহলে যাই, ট্রেনে উঠে পারলে তোমাদের তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সাথে থাকো, আপাতত বেরোই। আর এই যে আমরা মা আর মেয়ে দেখো ট্রেনে উঠে পড়েছি, পাঁচটা আঠাশের রানাঘাট লোকাল। এটাতেই তো আমি যাতায়াত করি, তোমরা সেটা নিশ্চয়ই এতদিনে তোমাদেরকে আমি বলেইছি আগে। আর ফুল ট্রেন কিন্তু এখন বলতে গেলে ফাঁকা, এখনও লোক আসেনি। আর এরপরে এমন ভিড়টা শুরু হবে কি বলবো। আর এদিকে দেখো মাম্মাম তো জানলার ধারে সিট, ওর মানে আনন্দের শেষ নেই। বাইরেটা তখন তো মানে আলো আলোই, এখন যেহেতু একটু গরম গরম ভাব পড়ে গেছে, যার জন্য চট করে তো অন্ধকার হয় না, একটু সময় লাগে। তো বেশ আলো আলো, আর জানলার ধারে হালকা হাওয়া আসছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, এই করে আমরা ট্রেনের জার্নিটা বেশ এনজয় করছি। চলো তাহলে আর কি। আর এখানে দেখো, এটা তোমাদের না দেখিয়ে পারলাম না, এত ভালো লাগছে, চারিদিকে সবুজ ধান ক্ষেত, হ্যাঁ এত সুন্দর। মামা আমাকে মানে জিজ্ঞেস করছে এগুলো কি, আসলে এখনকার বাচ্চারা সেভাবে তো এগুলো দেখে না, ওর খুব মানে এই জিনিসগুলো ভালো লাগছে দেখে। হ্যাঁ, তো আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছে, আমি ওকে সেটা বলছি। আর তারপর দেখো ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি আর সোদপুর স্টেশনে চলে এসেছি। এখন আমরা অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, তাহলে চলো অটোতে উঠি, তারপর আবার কথা হচ্ছে। আর এই যে এখন কোথায় বলো তো, এখন হচ্ছে আমরা অটোতে উঠে পড়েছি, ঠিক আছে? তো এখন যাচ্ছি মধ্যমগ্রাম স্টেশনের দিকে। মা আসবে, মা আসলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখন কিন্তু আমরা প্রায় চলে এসেছি, এবার আমরা নামবো নামবো করছি। তো মা দাঁড়িয়েই আছে। আমি ভেবেছিলাম ক্যামেরাটা অন করলাম তোমাদের দেখাবো সেটা, কিন্তু মা দাঁড়িয়ে আছে এমন মানে ওই সাইডটাতে, তো ওইখানে তোমাদের দেখাতে পারলাম না, ওই জন্য নেমেই তারপর দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে আমার মাতৃদেবী চলে এসছে মধ্যমগ্রাম স্টেশনে। তো আমরা এখন তিয়া মাম্মাম তো মানে আমাকে আর চিনছেই না, আমাকে তিয়ানকে পেলে আমাকেও ভুলে যাবে। তো আমার হাত ছেড়ে দিয়ে মার হাত ধরে নিয়েছে। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তাহলে চলো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার কথা হচ্ছে।
তো বাড়ি ঢুকে গেছি, কিছুক্ষণ হলো ঢুকে ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর পাচ্ছি না আজকে, এত পরিমাণ ক্লান্ত লাগছে না, মানে মনে হচ্ছে কতক্ষণে বিছানায় শোবো, একটা ফোঁটা ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে শোবো এইরকম। তো হ্যাঁ এসেছি। আর মা এখন দেখো এখানে কি করছে, দাঁড়াও তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? মাম্মাম দেখো খাটের ওপরে সব ছড়িয়েছে, এখন ড্রেস চেঞ্জ করে আয়নার সামনে ঘুরে বেড়াচ্ছে। আর মা এখানে কি করছে, মা এখানে ফিশ চপ সব ভাজছে, খাবো এখন সন্ধেবেলা স্ন্যাক্স। এই যে সব রয়েছে।
বল কাকার একটা।
এটা হচ্ছে আমার কাকার ভোজ ক্যাটারার, তোমাদের আগেই বলেছি যে আমার কাকার ভোজ ক্যাটারার। তো কাকার হচ্ছে হ্যাঁ ক্যাটারিং ছিল, তো তো কাকা এটা যে পেয়েছে আর কি, মানে এগুলো যখন বেশি হয় তখন কাকা নিয়ে আসে বাড়িতে, তাই নিয়ে এসছে, তাই দিয়েছে। মা এখন সেগুলো ভাজছে, গরম গরম খাবো, ঠিক আছে? আর একজন দেখো টুল নিয়ে উঠে পড়েছে এখানে দেখার জন্য, ঠিক আছে? চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। দেখো আমরা নিয়ে বসে পড়েছি, এখন খাচ্ছি, আর মাম্মামও এখানে খাচ্ছে, এই যে, ঠিক আছে?
দারুণ।
সব মারটা ভাজছে মা, আর বাবারটা রেখে দিয়েছে, বাবারটা পরে ভাজবে।
তোমাদের না দেখে
আর আসার সময় মা আর বাবার জন্য দেখো এনেছি একটু, মা নিয়ে আসো এদিকে ওই গাজরের হালুয়া, এটা নিয়ে এসেছি, মা বাবা খাবে বলে।
নাও।
আচ্ছা তুমি এবার খেয়ে নাও, চলো তাহলে পরে কথা হচ্ছে। এখন ঘড়িতে সময় রাত দশটা, না দেখাতে পারবো না তোমাদের, দশটা বাজে, কারণ মশারির ভেতর রয়েছি, দেখানো যাবে না। যাই হোক দশটা বাজে। মাম্মামকে দেখো এখানে খাইয়ে বাবা মশারিটা নিয়ে বিছানা করে দিয়েছে, ওকে শুয়ে দেবো। আমি এখনও খাইনি, মা বাবাও খায়নি, পরে খাবো, কারণ ওর খুব ঘুম পেয়ে গেছে। সারাদিন সেই ভোরবেলায় উঠে স্কুল করে পরীক্ষা দিয়ে তারপরে ট্রেন জার্নি করে এসেছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও তোমাদের ভালোবাসাটা দিয়ে দিক, আমি তারপরে ব্লগটা পরে শেষ করব, ঠিক আছে? ওই জন্যই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বলো বলো ফ্রেন্ডসদের ভালোবাসা দিয়ে দাও।
দেখা যাবে না। বলেছিলাম
হুম চলো ভালোবাসা দিয়ে
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব। Tata, good night, love you থেকে লাইক কমেন্ট শেয়ার করতে লাভ you থেকে গুড নাইট।
চলো তাহলে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর পরে কথা হচ্ছে।
Yum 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 yum
চলো শুয়ে পড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা এখানে ডাইনিং টেবিল মুছছে আর একটু জোয়ানটা খাবে বলে হাতে নিয়েছে। তো আমি ক্যামেরা অন করেছি, আবার জোয়ানের শিশি বন্ধ করে রেখে দিল। বন্ধ করে দিলে কেন? হ্যাঁ রেখে দিল। তো এখন হ্যাঁ, তো সবারই খাওয়া হয়ে গেছে।
আমার ফোনটা এখানে অফ করে দিস তো।
আর মাম্মাম তো তখন দেখালাম, মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে। এদিকে আমার তো জম্মে শীত করছে, এই ঘরটা খুব ঠান্ডা। আর মানে আর মাম্মামের দেখো যেই ফ্যান বন্ধ করেছি দেখি নড়াচড়া দিয়ে উঠে পড়ছে, ওই জন্য মা মাথার ওপরটা এগুলো দিয়ে দিয়েছে, দিয়ে ফ্যানটা চলছে, ঠিক আছে। তো এই চলো তাহলে আর কি ব্লগটা এবার শেষ করব। তো এবার ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।